না না, নেক্সট 2-3 দিনের কোনো টিকিট নেই। ভাই ভাবি আছে, বড় ভাবি, তারা ফ্রান্স থেকে আসছে। আমরা
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসা হলো?
আসলে আমরা ঢাকা থেকে আসছি, কিন্তু আমার ভাই ভাবি আছে, বড় ভাবি, তারা ফ্রান্স থেকে আসছে। আমরা আজকে সবাই একসাথে শাকিব খানের তান্ডব দেখতে আসছি।
তান্ডব নিয়ে কি আশা করছেন?
তান্ডব নিয়ে যেহেতু এর আগের কয়েকটা মুভি শাকিব খানের অনেক ভালো গিয়েছে, তো আমরা আশা করছি এটা ওই মুভিটার থেকেও, ওইগুলোর থেকেও ভালো, মানে দর্শকরা পছন্দ করবে। তো সেই উদ্দেশ্যেই আসা। দেখ,
শাকিব খানের মুভি কখন থেকে দেখা হয়?
আমরা 15 বছর কোনো বাংলা মুভি দেখি নাই। 15 বছর পরে আমরা বাংলা মুভি দেখতে আসলাম সিনেপ্লেক্সে। আসলে এর আগে তো আমরা ওটিটিতে বা মোবাইলে বা ইসে দেখছি, বাসায় বসে দেখেছি। তো দেখা যাক কি হয়, 15 বছর পর দেখতে আসছে বাংলা ছবি।
আর আমি মেইনলি প্রিয়তমা থেকেই শাকিব খানের মুভি সিনেপ্লেক্সে দেখা শুরু করি। এই প্রিয়তমা দেখার পর থেকে রাজকুমার, বরবাদ, দরদ, বরবাদ, তুফান, এখন তান্ডব।
ভাই, আপনি তো শাকিব খানের অনেক বড় ফ্যান দেখা যাচ্ছে, তো মূলত অনেক মুভি দেখেছেন।
হ্যাঁ,
শাকিব খানের অনেক মুভিতে অনেক সুন্দর সুন্দর ডায়লগ আছে, কোনো একটা ডায়লগের অংশ কি বলা যায় কিনা?
ওই যে লাস্ট মুভি, ওই জিল্লু মালদে।
এটা কতবার দেখা হয়েছে?
আমি সিনেপ্লেক্সে দুইবার দেখছি বরবাদ, এরপরে ওটিটিতে একবার।
তিনবার দেখে ফেলেছেন। আচ্ছা, আর এবার কি বরবাদকে কি তান্ডব টেক্কা দিতে পারবে কিনা?
আমার তো মনে হয় অবশ্যই পারবে।
দেখি, এখনো দেখি নাই, দেখার পরে রিভিউ দিব। আগে রিভিউ দিয়ে লাভ আছে?
আচ্ছা, আশাটা কিরকম? আশা কিরকম কি মনে করছেন? যেহেতু ট্রেইলার দেখেছেন, মেবি গানগুলো দেখেছেন, তো সেই ট্রেইলার এবং গান দেখে কি মনে হচ্ছে?
ফাটায়া দিবে।
ট্রেলারে অনেক নতুনত্ব ছিল, ট্রেলারটা খুবই ভালো লেগেছে এবং ট্রেলার দেখে মূলত আসা। তো আশা করি ভালো হবে, আমাদের এক্সপেকটেশন অনেক হাই, আশা করি ভালো হবে।
আর যেহেতু রায়হান রাফি আছে, শাকিব খান এবং রায়হান রাফির একটা কম্বো, এটা খারাপ হবে না আশা করি।
হ্যাঁ,
ভালো হবে।
আচ্ছা, নায়িকা যেহেতু আমরা দেখেছি যে বিগত দীর্ঘদিন সে নাটকে কাজ করছে, তার লাইফে ফার্স্ট মুভি এটা সাবিলা নূরের, তো সেই দিক থেকে শাকিব খানের সাথে কি সাবিলা নূরের যায় কিনা?
সাবিল আশা করি তো যাচ্ছে এবং কেমিস্ট্রিও ভালো লাগছে। এখন অভিনয়টা কিরকম করছে ওইটা দেখলে পরে বোঝা যাবে। এখন পর্যন্ত পারফেক্ট।
আইটেম গানটা তো সুন্দর ছিল,
যে সংটা রিলিজ হয়েছে সংটা খুবই ভালো
হ্যাঁ, মিতুল বাগান।
ওটা খুব সুন্দর ছিল।
ছিল, দুজনকে ভালো মানিয়েছে, পারফেক্ট ছিল,
হ্যাঁ, অবশ্যই পারফেক্ট ছিল। বডি ফিটনেস বলেন, নায়িকা হিসাবে বলেন, অসাধারণ
ঠিক আছে ভাই।
এক্সপ্রেশন সব কিছু ভালো ছিল।
ছিল।
তান্ডবের কি টিকিট পাওয়া হয়েছে?
হ্যাঁ, আমি ওই যে টিকিট ছাড়বে কখন ওখানে ওয়েট করছিলাম, তারপরে আমরা এখানে আরো তিনজন আছে, আমাদের 7 জন আসছি আমরা, তো 7টা টিকিট আমি কেটে ফেলেছি ইনশাল্লাহ। এই যে আমি টিকিট নিয়ে আসছি।
কাউন্টারে কি এখন টিকিট অ্যাভেলেবেল?
না না, নেক্সট 2-3 দিনের কোনো টিকিট নেই। তো যারা কিনবে তারা আমি বলবো যে 2 দিনের আগে কিনে রাখবে।
দুদিন আগে থেকে কিনতে হবে। আপনি কতদিন আগে টিকিট কেটেছেন?
আমি তো যখন ছাড়ছে তখনই সাথে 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 অনলাইনে ঢুকে আমি,
তখন সাথে সাথে কিনে ফেলেছেন, মানে অনলাইনে ঢুকেই বসেছিলেন ওয়েবসাইটে।
তারপরে সিরিয়াল রোতে পাই নাই আমরা।
হ্যাঁ, আমি তা আগের দিন থেকে ওয়েট করতেছিলাম যে কখন সিনেপ্লেক্সে, পরে দেখে আসে না, পরে আমি দেখলাম যে ছাড়ছে মাত্র, সাথে সাথে কিনে ফেলছি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
হ্যাঁ, আমরাও ভালোবাসি তাদেরকে।
দেখেন, আমরা বাংলা মুভি পছন্দ করি। যদি ভালো ভালো মুভি বানানো হয়, ভালো স্ক্রিপ্ট, সব কিছু ভালো থাকে, প্রোডাকশন ভালো থাকে, তাহলে বাংলা মুভি বলেন বা ইংলিশ বা হিন্দি মুভি বলেন, আমি কোনো তফাৎ দেখি না। আমরা বাংলা মুভিকে বেশি প্রায়োরিটি দিব। যেহেতু শাকিব খানের লাস্ট 4-5টা মুভির প্রোডাকশন খুবই ভালো ছিল, সেহেতু আমরা এই কারণে আমরা দেখতে আসছি এবং আশা করি ভবিষ্যতের মুভিগুলো যদি সুযোগ পাই আমরা অবশ্যই দেখবো, হলে এসে দেখবো। দেখেন, সিঙ্গেল স্ক্রিন ছাড়া বাংলা মুভি ব্যবসা করবে না। মাল্টিপ্লেক্স দিয়ে কিন্তু এত বড় বাজেটের মুভির ব্যবসা ওঠানো সম্ভব না। তো আমি আশা করব শাকিব খান বা বড় বড় প্রোডাকশন হাউসগুলো যেন বেশি করে সিঙ্গেল স্ক্রিন করে প্রত্যেকটা জেলাতে, সাথে সাথে মাল্টিপ্লেক্সও করে, যাতে আমাদের বাংলা মুভিটা ইন্ডাস্ট্রিটা আরো বেশি এগিয়ে যায়, আরো ভালো বাজেটের মুভি হয়, এটা আশা করবো আমরা। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই।
আমরা শাকিব খানের যারা ফ্যান রয়েছি তারা শাকিব খানের প্রতি আমাদের অনুরোধ থাকবে যেন বেশি বেশি করে সিঙ্গেল স্ক্রিন বা মাল্টি স্ক্রিন মাল্টিপ্লেক্সগুলা দেশের বিভিন্ন অঞ্চলে উনি করে, যাতে দেশের সবাই যাতে তার মুভিগুলো দেখার সুযোগ পায়।